হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে শুক্রবার, এখন দশটা বাজে। আর সকালবেলা তিনুকে ঘুম থেকে উঠিয়ে একদম ব্রাশ করে দুধ খাইয়ে দিয়েছি, ও খেলছে। আর এদিকে আমি চট করে রান্নাটা সেরে নিই, কারণ বেলা হচ্ছে। আর আজ রান্না হবে তেতো ডাল বা শুক্তা ডাল, যেটাই বলো। প্রথমে করলাটা আমি ভেজে নিলাম। আর বলো তো ফোড়নে কী দিলাম? অনেকে তো অনেক রকম দেয়, যেমন অনেকে সর্ষে ফোড়ন দেয়, অনেকে পাঁচ ফোড়নও দিতে পারে, কিন্তু আমি দিলাম আজকে শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি, বাস এই ফোড়ন। আর এখন দিয়ে দিলাম একটুখানি আদা বাটা। আর ডালটা আমি হলুদ নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, মটর ডাল। আর ঘি দিয়ে দিলাম একটুখানি, বাস। এই ডালটা গরমকালে আমার বাড়িতে বেশ দেখা যায়, বা মানে আমি খুব রান্না করি। তুর্য যদিও করলা পছন্দ করে। আর তারপরে করছি আজকে সর্ষে ইলিশ। তো সর্ষেটা আমি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, নিয়ে সবটা মাখিয়েছি। তোমরা যারা ইলিশ মাছ এরকম কাঁচা পছন্দ করো না, চাইলে ভেজে নিয়েও তোমরা করতে পারো। তো এই রেসিপিটা এই কাঁচা মাছ দিয়ে করলেই বেশি ভালো লাগে জন্যে আমি এভাবেই রান্না করলাম। এখন হাই ফ্লেমে আমি মাছটা অন্ততপক্ষে দশ মিনিট ফোটাবো। তারপরে এখন যেহেতু তেলটা ভেসে এসছে, তো লো ফ্লেমে দিয়ে হালকা করে নেড়ে দিতে হবে, যেহেতু কাঁচা মাছ ভাজিনি তো মাছটা ভেঙে যেতে পারে। অনেকদিন পর এই সর্ষে ইলিশটা আজকে রান্না করছি। খুব কমই ইলিশ মাছের অন্যান্য পদ খাওয়া হয়, কিন্তু সর্ষে ইলিশটা খুব কম। আর রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো মাথাটা ভেজে নিলাম জিরে ফোড়ন দিয়ে, আলুটা ভেজে নিয়ে তারপরেই সমস্ত মশলা দিয়ে দিলাম। সমস্ত মশলা বলতে এখানে কাঁচা লঙ্কা, নুন, হলুদ, জিরে, ধনে, আদা, বাস। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো আমাকে কমেন্টে জানিও। আর আজকে তুর্য বাড়িতে নাই জানো তো, ভালোও লাগছে না। ওর আসলে এক্সাম শুরু হয়ে গেছে তো, তো আজকে ওর হিন্দি এক্সাম ছিল, তো মানে স্কুলেই আছে। আর তিনু বাড়িতে তো খেলছে। দেখো বাঁধাকপির ঘন্ট অলমোস্ট হয়ে এসছে। ঘি, গরম মশলা আর একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে এবার মানে পাঁচ মিনিট লো ফ্লেমে রাখবো। আর করছি কাতলা মাছ। কাতলা মাছ তুর্য যেহেতু ইলিশ মাছ খাবে না, তাই এদিকে কাতলা মাছ রান্না করছি। আর এই শুক্তা ডালটা তুর্যরও খুব পছন্দ, আর আমার পুচকুর ঝাল নেই, ওরও কোনো অসুবিধা হবে না। তো ডাল মাছ দিয়েই ওরা খেতে পারবে। আর এই কথা বলতে বলতে দেখো রান্নাও অলমোস্ট হয়ে গেছে। মাছের শেষে ভাজা জিরে গুঁড়ো, ঘি এবং গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এতক্ষণে আড়াইটা বেজে গেছে, আর তুর্যকে খেতে দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমার ভিডিও তোমরা কে কে দেখো, কোথা থেকে দেখো আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অনেক দিন পর আজকে ডেইলি ভ্লগ দিলাম, তোমাদের ইন্সপায়ারেন্স পেলে আমি আবার ভ্লগ দেবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.